শেখ পরিবার রাজনীতি করতে পারবে না, এটা বলা ঠিক হবে না। যত অপরাধী করুক সে অপরাধ তো অপরাধীর সাজা হবে, বঙ্গবন্ধুর তো সাজা হতে পারবে না। বঙ্গবন্ধু তো অন্যায় করে নেই না, পালাইছে তো এটা ভয় তো মানুষ, যে কোনো মানুষই ভয় ভয় করবই। যেমন আপনি পুলিশের ভয় সবাই করে, মরণের ভয় সবাই করে, এটাই স্বাভাবিক। ভয় মানুষের ভিতরে থাকবে, এটা যে কোনো লোকই, তাই না? আপনার চিমটি দিলে ব্যথা আপনি পাবেনই, আপনি রক্ত মাংসের মানুষ, এটাই স্বাভাবিক। পাঁচই আগস্টের পরে দেশ এখন তো আউলো দৌলো হয়ে গেছে, কিন্তু দেশ চলে যে এরকম কেউ আমরা বলতে পারি না যে দেশটা সঠিকভাবে পরিচালনা হচ্ছে। এখন আরও বর্তমানে আরও আমাদের পরিস্থিতি আরও ভয় ভয়াবহ হচ্ছে। নির্বাচিত দেশ পরিচালনাকারী তাদের মন মানসিকতা আর নির্বাচিত ছাড়া তাদের পরিচালনা এক হবে না, কোনোদিন হবে না। রাজনীতি করার অধিকার সবাইরই আছে। এখন যে অন্যায় করছে সে অন্যায়কারী কিন্তু সাজা হওয়া উচিত, আমি মনে করি এটা। আমি যদি অন্যায় করি, আওয়ামী লীগের সব লোক তো আর অন্যায় করে নেই, যারা অন্যায় করছে তাদেরকে সাজা হওয়া উচিত, এটা আমি মনে করি। কিন্তু তার অর্থ এই নয় যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক। জনগণ যেহেতু এই দেশের অধিকার সবারই আছে রাজনীতি করার। বাংলাদেশ স্বাধীনতার স্থপতি যেটা নাম দেওয়া হয়েছে, আমি পাকিস্তান পিরিয়ডের লোক, আমি স্বাধীন আমি স্বাধীনের আগে চট্টগ্রাম ছিলাম, যখন না আমি যুদ্ধে যাই নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ হলে একসঙ্গে ঘুমাইছি, কিন্তু একই জায়গায় ঘুমাইছি ঘুমাইছি। আমাদের বাংলাদেশ সাড়ে সাত কোটি বাঙালি ছিল, তখন আমাদের জন্য ভয়াবহ ছিল, কিন্তু হয়তো ভারতের সহযোগিতায় আমাদের বাংলাদেশ কামিয়াব হয়েছে ইনশাআল্লাহ। নেতৃত্ব করছে বঙ্গবন্ধু, বা বঙ্গবন্ধু তার জন্য বঙ্গবন্ধুর ভালোবাসি। বঙ্গবন্ধুর নেতৃত্ব আর বর্তমানে বাংলাদেশের আওয়ামী লীগের যে নেতৃত্ব, যে তাদের যে লোকজন ছিল তার এক ছিল না, পার্থক্য অনেক আছে। পার্থক্য বলতে এইটাই আমি মনে করি, সবাই তো দেশের দেশপ্রেমিক হতে পারে না। নামে আছে যে আমরা আমি দল করি, কিন্তু দেশপ্রেমিক কয়জন, কে কাকে ভালোবাসে? ভালোবাসা বলতে তখন তো আমি দেখি না কিছু নাই আমাদের দেশে আছে বলে আমার মনে হয় না।
সালমান এফ রহমান সহ কিছু আমলারা আওয়ামী লীগে এসে দলের কতটা নেগেটিভ তৈরি করেছে
না, সেটা তো বাংলাদেশের সাধারণ জনগণই বুঝতে আছে যে ভাই এই কিছু কিছু চিহ্নিত।
এবং রাজনীতিবিদদের কোনো অধিকার ক্ষুণ্ণ হয়েছে কিনা নিজ দলের?
অবশ্যই অবশ্যই রাজনীতিবিদ যারা আছে তাদের তো অবশ্যই এরা ক্ষুণ্ণ হয়েছে। এদের ক্ষুণ্ণ হয়েছে যে তাদের কার্যকলাপে তারা যে রাজনীতির যে একটা নীতি, সে যে ব্যক্তি, সে যেন তাদের ছিল না, তারা ছিল না বিধেই আজকে তারা অধপতনে গেছেন। অধপতন হওয়ার কারণে একটাই, জি জি এটা অধপতনের কারণে একটাই।